আপনারা সাধারণত ভূপৃষ্ঠের উপরে কেঁচুর মাটি উঠতে দেখেছেন। এই যে মাটি উঠে, এটার কারণ কি? এর পিছনে একাধিক জৈব ও পরিবেশগত কারণ আছে। আমি একটু এই কারণগুলি আপনাদের সামনে একটু তুলে ধরতে চেষ্টা করব। কেঁচু মাটির ভিতরে থাকে এবং পচা পাতা, শেকড়ের অংশ, জৈব পদার্থ ইত্যাদি খায়। এগুলো সংগ্রহ করার জন্য তারা নিচে থেকে মাটি ঠেলে উপরের দিকে পাঠিয়ে দেয়। Number one. Number two হচ্ছে মাটিতে বায়ু চলাচল। কেঁচু যখন গর্ত করে চলে তখন সে মাটিতে ছিদ্র তৈরি করে, পোর তৈরি করে। এই ছিদ্র দিয়ে বাতাস প্রবেশ করে মাটির ভিতরে, যা উদ্ভিদের শেকড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কেঁচোকে প্রাকৃতিক চাষি বলা হয়। বৃষ্টির সময় কেঁচু বাঁচার জন্য এই যে মাটি তুলে, এটা একটা কৌশল। বৃষ্টির পানি মাটির ভিতরে প্রবেশ করে এবং কেঁচুর শ্বাস নেওয়াটা কষ্টকর হয়ে যায়। তখন কেঁচু ভেসে উঠে আসে মাটির উপরে। ফলে দেখা যায় যে কেঁচু মাটি উপরের দিকে ঠেলে দিচ্ছে এবং মাটির উপরে হালকা ছোট ছোট বিল্ডিংয়ের মতো একটা স্তম্ভ তৈরি করছে। এছাড়া কেঁচু মাটিকে উর্বর করে। কেঁচু মাটি খেয়ে যে মল ত্যাগ করে, সেই মল এই কেঁচুর উঠানো মাটির সাথে মিশে যায় এবং সেটা উপরে উঠে আসে, যাকে বলা হয় ভার্মি কম্পোস্ট। বাজার থেকে কিনে আনি ভার্মি কম্পোস্ট, এটা সাধারণত কেঁচুর বীজটা, এবং এই কেঁচুর বীজটাগুলি উপরে উঠে এসে মাটির সাথে মিশে উপরে উঠে এসে ভূপৃষ্ঠে জমা হয়, উদ্ভিদের খাবার হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মাটিকে উর্বর করে তোলে। কেঁচু কিভাবে শ্বাস প্রশ্বাস নেয়? শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য ওদের নাসারন্ধ্র থাকে না। কেঁচুর ত্বক সবসময় ভেজা থাকে এবং পিচ্ছিল থাকে, আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। এই ভেজা ত্বকের কারণে বাতাসের যে অক্সিজেন কেঁচুর ত্বকের উপরের পাতলা আর্দ্র স্তরে এসে ডাইলিউট হয়ে যায় এবং এই অক্সিজেনটা যখন কেঁচুর ত্বকে এসে ডাইলিউট হয়ে যায় তখন ত্বক থেকে রক্তে অক্সিজেনটা প্রবেশ করে ত্বকের নিচে থাকা ছোটো ছোটো রক্তনালীতে বা ক্যাপিলারিতে এই গলে যাওয়া অক্সিজেন ছড়িয়ে পড়ে। রক্তে যে হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিন থাকার কারণে সেটি সহজে অক্সিজেন বহন করে নিয়ে যায় এবং কেঁচুগুলি শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে থাকতে পারে। আমরা আজকাল নিশ্চয়ই আমাদের দেশে বিভিন্ন জায়গায় ভার্মিকম্পোস্ট ব্যবহার করি উদ্ভিদের পুষ্টির জন্য। বিশেষ করে কেঁচু যখন মাটির তল থেকে তার বিষটা এবং সাথে কিছু মাটি উপরে উঠায়, এটা ভার্মিকম্পোস্ট হিসাবে রূপান্তরিত হয় এবং যখন সে মাটিতে ছিদ্র করে, সেই ছিদ্রের দ্বারা উদ্ভিদ মাটির নিচে অক্সিজেন পায় এবং কেঁচু অক্সিজেন গ্রহণ করে। এই হচ্ছে কেঁচুর মাটি তোলার কারণ এবং মাটি তুলে সে উদ্ভিদের সাহায্য করে ফসল ফলাতে আমরা কেঁচুর উঠানো মাটি অথবা ভার্মিকম্পোস্ট ব্যবহার করি। আমরা ফসলের ফলনটা বাড়িয়ে নিই।